মফস্বলের ওনারা ভাবেন আমি মফস্বলে আছি, আমার আয়কর নথির কী এমন আছে, কি এমন প্রয়োজন, বা আমার একটা চারতলা ছয়তলা বাড়ি আছে, এটা কি এমন, এটা ঢাকায় থাকলে হয়তো বা আমি অনেক টাকা ভাড়া পেতাম, আমার কোনো সমস্যা ছিল না, হ্যাঁ, তো সরকার এসে আমাকে খুঁজতো দেখতো, এখন এখানে আমাকে কে দেখবে খুঁজবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাংলাদেশের সমগ্র বাংলাদেশের সকল সম্মানিত করদাতা শুভেচ্ছা স্বাগতম Law Matter পক্ষ থেকে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, যে আমাদের অভিজ্ঞতা থেকে এবং আমরা পেশাজীবী হিসাবে আয়কর বিভাগের নানান পর্যায়ের কর্মচারী কর্মকর্তাদের সঙ্গে কথা বলে আমরা ইতিমধ্যে যেটুকু বুঝেছি যে আমাদের আয়কর আইন সারা বাংলাদেশে সবার জন্য সমানভাবে প্রযোজ্য, প্রয়োগযোগ্য এবং প্রস্তুত। কিন্তু আমরা যারা করদাতা আছি তাদের ভাবনা ভিন্ন। বড় শহরে যারা থাকি আমরা মনে করি যে আমাদের আয়কর নথি আছে, থাকবে। যারা আমরা মফস্বল বা জেলা শহরে থাকি আমরা মনে করি আমাদের আয়কর নথি আছে, থাকবে। এই ভাবনাটুকু ঠিক আছে, কিন্তু ভাবনার পার্থক্য বা ফারাকটা কোথায়? মফস্বলের ওনারা ভাবেন আমি মফস্বলে আছি, আমার আয়কর নথির কী এমন আছে, কি এমন প্রয়োজন, বা আমার একটা চারতলা ছয়তলা বাড়ি আছে, এটা কি এমন, এটা ঢাকায় থাকলে হয়তো বা আমি অনেক টাকা ভাড়া পেতাম, আমার কোনো সমস্যা ছিল না, হ্যাঁ, তো সরকার এসে আমাকে খুঁজতো দেখতো, এখন এখানে আমাকে কে দেখবে খুঁজবে। এই ভাবনা এই আয়কর আইন 2023-এর আপনাকে কিছুটা ঝুঁকির মধ্যে রাখবে যদি না আপনি আইনটির মর্মার্থ বুঝে না থাকেন। অর্থাৎ এখানে স্পষ্টত অটোমেশনের কথা বলা আছে এবং ধীরে ধীরে সরকার অটোমেশনের দিকে যাচ্ছে। এই অটোমেশনের দিকে যাওয়ার বদলতে আপনি যেখানকার করদাতাই হন না কেন আপনাকে প্রথমত আয়কর আইন অনুযায়ী আবিষ্কার করা হবে, তারপর বড় শহর আর ছোট শহরের করদাতা হিসেবে একই বিবেচনায় একই ট্রিটমেন্ট দেওয়া হবে। আমি একটি উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব। উদাহরণস্বরূপ বলা যায়, আপনি জেলা শহরে পৌরসভার ভিতরে একটি ছয়তলা বাড়ির মালিক, কিন্তু আপনার আয়কর নথিতে এটা প্রদর্শন করার নেই, অথবা আপনার আয়কর নথিতে যথেষ্ট পরিমাণ white money নেই। আপনি ভাবছেন এ আর এমন কি, আমি তো আমার জেলা শহরে করেছি, আয়কর আইন তো এটা বড় বড় শহরে বড়দের জন্য। অথবা আপনি ভাবছেন যে white money কি, আমার তো হোয়াইট মানির প্রয়োজন নেই, আমার তো তেমন আয় নেই, বাসা ভাড়া আয় যৎসামান্য। এই ভাবনাটা সম্পূর্ণ ভুল। যখনই আপনার অটোমেশন হওয়ার পর আয়কর আইন প্রয়োগ শুরু হয়েছে, সামনে আরও প্রয়োগ শুরু হবে, তখনই আপনার প্রশ্ন আসবে আপনি এটা রিটার্নে প্রদর্শন করেছেন কিনা এবং পিডাব্লিউডি রেট অনুযায়ী এটা বিবেচনায় নিয়ে আয়কর নথিতে উপযুক্ত white money ক্রিয়েট করে এটাকে আপনি অ্যাডজাস্ট করেছেন কিনা, এই প্রশ্ন আসবে। তাই আমি বলবো আপনারা যারা সমগ্র বাংলাদেশে প্রত্যেকটি পৌর এলাকায় এরকম স্থাবর সম্পদ অথবা আপনারা যথেষ্ট পরিমাণ আয় করেন, তারা আপনাদের আয়কর নথির ব্যাপারে যথেষ্ট সচেতন এবং সতর্ক হন। এবং এই সেবাটি এখন আপনার বর্তমান সময়ে খুব সহজ হয়ে গিয়েছে। আপনি আপনার শহরে বসে আপনি যে কাউকেই নিয়োগ করে আপনি বাংলাদেশের যেখানেই আপনি যে প্রান্তেই ভালো সেবাদাতা খুঁজে পাবেন, সেটা ঢাকা শহরে হোক, চিটাগাংয়ে হোক অথবা অন্য যে কোনো শহরে, আপনি মফস্বল থেকে এই সেবা নেওয়ার প্রভূত সুযোগ এই বর্তমান সময়ে প্রযুক্তির যুগে আছে। কিন্তু যেই সুযোগটি আপনি হারানো উচিত হবে না, সেটা হলো নিজেকে ক্ষুদ্র ভেবে আপনি মফস্বলের করদাতা ভেবে যদি আজই আপনার নথি উপযুক্ত রূপে তৈরি না করেন। আশা রাখি আমার এই বক্তব্যের মাধ্যমে যারা আজকে আমার কথাগুলো শুনেছেন তারা কিছুটা উপলব্ধি করেছেন এবং বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। আয়কর নথির ক্ষেত্রে একই চিন্তা আপনাকে করতে হবে, অর্থাৎ আয়কর আইন সকল জায়গায় সমভাবে প্রয়োগযোগ্য এবং প্রয়োগ করা শুরু হয়ে গেছে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।